মানুষের সাহস আসে কর্তব্যবোধ থেকে, মানুষ সাহসী হয়ে ওঠে স্বপ্ন দেখে। এই বাংলাদেশ বাংলাদেশ হয়ে ওঠার পিছনে কিছু মানুষের স্বপ্ন ছিল, কিছু মানুষের সাধনা ছিল, আর অসংখ্য মানুষের কর্তব্যবোধে তাড়িত হওয়ার প্রেরণা ছিল। এই প্রেরণায় উদ্বুদ্ধ করে তুলেছিলেন আমাদের কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মীরা। ফলে আমরা যখন ভাষা আন্দোলনের কথা বলি, আমরা যখন ৬ দফা আন্দোলনের কথা বলি, আমরা যখন ৬৯-এর গণ অভ্যুত্থানের কথা বলি, এর পাশাপাশি আমাদের যে সাংস্কৃতিক মনন গড়ে তোলার একটা আন্দোলন ছিল সেই ৬৪, ৬৫, ৬৬ সালের অন্ধকার সময়ে, সেই সময়ে এই মানুষরা তারা কিন্তু একটা জাতি গঠনের ভূমিকা পালন করেছিলেন। একটা জাতি শুধুমাত্র রাজনৈতিক আন্দোলনে গড়ে ওঠে না, একটা জাতির অনেক উপাদানের মধ্যে সাংস্কৃতিক বন্ধনটা একটা বড় উপাদান। সেই উপাদানটাকে তারা পুষ্ট করেছেন তাদের সারা জীবনের কর্মকাণ্ড দিয়ে। ফলে পাকিস্তান আমলে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা মুক্তবুদ্ধির চর্চা করেছেন। স্বাধীনতার পরে স্বাধীনতার অপূর্ণ স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য সংগ্রামের পথেও মানুষকে নিয়ে এসেছিলেন। তারা শুধু গান গাননি, তারা মানুষকে জাগিয়ে তুলবার চেষ্টা করেছেন। তারা শুধু সংগঠন করে তোলেননি, মানুষকে সংগঠিত করে স্বপ্ন বাস্তবায়নের জন্য সাহসী করে তুলেছিলেন। সে কারণে ওই যখন রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ হয় পাকিস্তান আমলে, অথবা যখন রমনার বটমূলে ছায়ানটের বোমা হামলা হয়, সমস্ত হামলার বিরুদ্ধে এই মৃদুভাষী, মিতভাষী এবং আপাত শান্ত মানুষগুলো যে কি প্রচণ্ড শক্তি ধারণ করতেন সেটা আমরা তখন দেখেছি। ফলে শুধু চিৎকার করার মধ্য দিয়ে এই মানুষের সাহসের প্রচার ঘটে না, নিরবিচ্ছিন্নভাবে লেগে থাকার মধ্য দিয়ে যে মানুষকে সাহসী করে তোলা যায়, সেরকম একজন মানুষ আমাদের সন্জীদা খাতুন। আমরা তাকে হারিয়েছি না, আমরা তাকে মনে রাখবার জন্য আবার নতুন করে পথ দেখছি। তার শারীরিকভাবে একটা বিচ্ছিন্নতা ঘটলো, কিন্তু যে মানসিক সংলগ্নতা তিনি তৈরি করেছিলেন এই জাতির প্রতিটি আন্দোলনে, তিনি আমাদের জাতির মধ্যেই থাকবেন, তিনি আমাদের স্বপ্নের মধ্যে থাকবেন, তিনি আমাদের সাধনার মধ্যে থাকবেন। যখন আমরা বিপদে পড়ব তখন আমরা এই মানুষগুলোর কাছে আশ্রয় খুঁজব, যখন আমরা স্বপ্ন দেখব তখনও আমরা এই মানুষগুলোকে সাথে রাখবো। ফলে তিনি আমাদের সাথে ছিলেন এবং তিনি আমাদের সাথে থাকবেন। রাষ্ট্রীয় স্বীকৃতি আমাদের কাছে খুব বড় কোনো বিষয় নয়। তারা কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার জন্য কাজ করেননি, বরঞ্চ রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়ে তাদের দায়টা পালন করতেন। রাষ্ট্র যদি তাদের দায় পালন না করেন কিচ্ছু আসে যায় না। আমরা মনে করি রাষ্ট্রীয় স্বীকৃতি পাবার কাঙ্গাল তিনি কখনো ছিলেন না। রাষ্ট্র যদি তাকে সম্মান দেয়, বরঞ্চ আমরা বলবো যে আমাদের এই রাষ্ট্র গঠনের পেছনে যে মানুষগুলোর নিরবিচ্ছিন্ন ভূমিকা আছে তাদেরকে আমরা অবজ্ঞা করি নাই, অপমান করি নাই, অসম্মানিত করি নাই, তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। তাদেরকে শ্রদ্ধা জানাতে গিয়ে আমরা নিজেরাও শ্রদ্ধেয় হয়ে উঠেছি। রাষ্ট্র সেই কাজ করলে ভালো, না করলে এটাতে আমাদের কিচ্ছু বলার নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।